আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, নিরাপদে আছো। আজকে চতুর্থ শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের দশম অধ্যায়ে আলোচনা করব। দশম অধ্যায়ে রয়েছে কি পরিমাপ নিয়ে আলোচনা। তো পরিমাপ নিয়ে পরিমাপ নিয়ে অঙ্ক করার আগে আমরা প্রথমে পরিমাপ সম্পর্কিত কিছু একক এবং এর সম্পর্কিত কিছু সূত্র সম্পর্কে জেনে নেব, যেটা কিনা আমাদের পরবর্তীতে অঙ্ক করতে কাজে লাগবে। এখানে আছে প্রথমে কি আছে, এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। এখন এই এক কিলোগ্রামকে আবার সংক্ষেপে আমরা কি বলি, এক কেজি। তাহলে এক কিলোগ্রাম সমান কত হয়, এক হাজার গ্রাম। যদি এক কিলোগ্রামকে আমরা গ্রামে প্রকাশ করি তখন লিখতে হবে এক হাজার গ্রাম। এই এক কিলোমিটার সমান এক হাজার মিটার। এক কিলোমিটারকে আবার আমরা কিলোমিটারে, এখানে কিলোগ্রামটা ব্যবহার হয় কোন ক্ষেত্রে, কোনো শক্ত বস্তু যেমন চাল, ডাল, এরকম ছোলা, এরকম ধরনের জিনিসকে আমরা মানে সলিড যে জাতীয় বস্তুর ক্ষেত্রে আমরা কিলোগ্রাম ব্যবহার করে থাকি। আর কিলোমিটারটা কখন হয়, যেমন ধরো ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব কতটুকু, সেক্ষেত্রে আমরা কি মানে কোনো দূরত্ব বের করতে গেলে সেক্ষেত্রে আমরা কিলোমিটার, মিটার, সেন্টিমিটার এগুলো ব্যবহার করে থাকি। তারপরে আসি এক মিটার সমান, এটা গেল এক কিলোমিটার থেকে সমান এক হাজার মিটার। আবার এক মিটার সমান কত, এক হাজার সেন্টিমিটার। আর এক সেন্টিমিটার সমান কত, দশ মিলিমিটার। আর এক লিটার সমান এক হাজার মিলিলিটার। এক লিটারটা আমরা কখন ব্যবহার করি, তরল কোনো কিছু পরিমাপ নির্ণয়ের ক্ষেত্রে, যেমন তেল, দুধ, পানি এগুলোর ক্ষেত্রে। আর এক ডেসিলিটার সমান কত, একশো মিলিলিটার। এবার আসি আমরা কিছু ক্ষেত্র, এবার কি ক্ষেত্রফল পরিমাপের এককের ক্ষেত্রে আমরা কি কি ব্যবহার করে থাকি, বর্গমিটার বা বর্গ সেন্টিমিটার। অর্থাৎ এককটা যে যেইতে দেওয়া থাকে, যেই এককে দেওয়া থাকে সেটা, যেমন মিটারে থাকলে বর্গমিটার, সেন্টিমিটারে থাকলে বর্গ সেন্টিমিটার। আর পরিধি পরিমাপের একক কি, মিটার বা সেন্টিমিটার। অর্থাৎ একই, যদি মিটারে থাকে তাহলে মিটারে, সেন্টিমিটারে থাকলে সেন্টিমিটারে। আর আয়তের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর বর্গের ক্ষেত্রফলের ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। এখন এখানে কেন, এখানে দুটোই দৈর্ঘ্য কেন হচ্ছে? আচ্ছা, এবার আমরা একটা চিত্র দেখি। এটা হচ্ছে আয়তক্ষেত্র, এটা হলো বর্গ। আমরা হচ্ছে তোমাদের জ্যামিতি বইয়ের চতুর্ভুজ অধ্যায় কিন্তু পড়েছিলাম। আয়তক্ষেত্রের কি হয়, এর যে কোনো দুই বাহু তার যে কোনো এক দুই বাহু কি এক একটি বিপরীত, একটি বাহু আর একটি তার বিপরীত বাহু পরস্পর কি হয়, সমান হয়। অর্থাৎ যে কোনো দুই বাহু সমান হবে, এবং সেটা কোন কোন বাহু, যে কোনো একটি বাহু তার ঠিক বিপরীতে যে বাহুটা থাকবে তার সমান হবে। যেমন এই যে এটা যদি এর দৈর্ঘ্য হয় তাহলে এই দুটো কি পরস্পর সমান, আবার এটা যদি এর প্রস্থ হয় তাহলে এই দুটো কি পরস্পর সমান। তাহলে সেক্ষেত্রে আমরা কি যে কোনো একটা মাপ নিলেই হয়ে যাচ্ছে। আর বর্গের ক্ষেত্রে কি এর হচ্ছে চারটা বাহুই পরস্পর সমান, চারটা বাহুর পরিমাপই একই। এই জন্য কি করছে তখন দুটোকেই দৈর্ঘ্য ধরছে, আলাদা করে প্রস্থ চিন্তা করছে না। এই জন্য কি করছে এক বাহু এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য এভাবে হিসাব করছে। আর পরিধি নির্ণয় সূত্রটা কি, দৈর্ঘ্য যোগ প্রস্থকে দুই দ্বারা গুণ করতে হবে। এখন আমরা চলে আসি কিছু সৃজনশীল অঙ্কে। প্রথম অঙ্কটি কি পক্ষে কি দেওয়া আছে, অপর টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার এবং পঁয়তাল্লিশ দশমিক ছয় সেন্টিমিটার। বের করতে হবে কি, টেবিলটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, টেবিলটির পরিধি কত, টেবিলটির পরিধিকে মিটারে প্রকাশ করতে হবে। তাহলে প্রথম অঙ্কের সমাধানে চলে আসি। দেওয়া আছে কি, দৈর্ঘ্য দেওয়া আছে বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে পঁয়তাল্লিশ দশমিক ছয় সেন্টিমিটার। এখন আমরা জানি ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, যেহেতু সেন্টিমিটারে দেওয়া আছে তাই এখানে দেওয়া আছে বর্গ সেন্টিমিটার। এখন এই দুটি মান বসিয়ে দুটাকে গুণ করলে, এখানে রাফের মাধ্যমে আমরা দেখিয়েছি যে গুণ করলে পাঁচ ছক তিরিশের শূন্য, ছয় দোকানা বারো, আর হাতে আছে তিন, তাহলে বারোর সাথে তিন যোগ করলে হয় পনেরো, পনেরো পাঁচ, ছয় ছক ছত্রিশ, হাতে এক সাঁইত্রিশ, তারপরে কি পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, পাঁচ দোকানা দশ, আর হাতে আছে দুই, চার ছক পাঁচ ছক তিরিশ, তিরিশের সাথে হাতে আছে এক, এক যোগ করলে একত্রিশ। এখানে এই শূন্যটা হয়েছে কি আমরা জানি এক ঘর বাদ দিয়ে দিয়ে গুণের হিসাব করতে গেলে বসাতে হয়। এখন পরবর্তীতে কি করতে হবে, দুই ঘর বাদ দিতে দুইটা শূন্য দিয়ে দিয়েছে। তারপরে চার পাঁচা বিশের শূন্য, চার দোকানা আট, হাতে আছে দুই, হাতে আছে হাতে আছে দুই, তাহলে কি হবে চার আট আর দুই যোগ করলে দশ, আর চার ছক চব্বিশ, আর হাতে আছে এক, এক যোগ করলে কত হবে পঁচিশ। তাহলে উত্তর আমাদের কত আসছে, যোগ করলে শূন্য শূন্য বসালাম, পাঁচ পাঁচ দশের শূন্য, সাত আর দুই নয়, হাতে আছে এক, দশ, তিন তিন আর এক, তিন আর এক চার, হাতে আছে পাঁচ, তিন আর পাঁচ আট আর দুই, তাহলে কত আসছে আমাদের উত্তর দুই হাজার আটশো পঞ্চাশ। তাহলে উত্তর হবে দুই হাজার আটশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার।
পরে দ্বিতীয় অঙ্কটায় কি আছে? টেবিলটির পরিধি কত? আমরা জানি টেবিলটির পরিধি নির্ণয় সূত্র কি? দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তার মান বসিয়ে এবার যোগ করলে কত হয়? পাঁচশো এগারোর এক, পাঁচ আর দুই সাত, আর এক হাতে আছে এক, আট, চার আর ছয় দশ, আর দশমিক যেহেতু এক ঘর পরে তাই এক, একের আগে দশমিক দেওয়া হয়েছে। তাহলে একশো আট দশমিক একে দুই দ্বারা গুণ করলে কত আসে? দুইশো ষোলো দশমিক দুই সেন্টিমিটার। তাহলে পরিধি কত? দুইশো ষোলো দশমিক দুই সেন্টিমিটার। এখন তারপরে কি টেবিলটির পরিধিকে মিটারে প্রকাশ করতে হবে। এখন খ হতে পাই কি টেবিলটির পরিধি আমরা কত পেয়েছি? দুইশো ষোলো দশ ষোলো দশ দুই সেন্টিমিটার। এখন এটাকে মিটারে প্রকাশ করতে মিটারে প্রকাশ করতে কি হলে কি করতে হবে? এক মিটার, আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে এখন সেই জন্য এটাকে আমরা একশো দিয়ে ভাগ দেবো। এখন এটাকে যখন আমরা এই দশমিকটা উঠাবো তখন সেক্ষেত্রে কি করতে হবে? দুইশো ষোলো, যেহেতু দশমিকের জন্য এক, দুইয়ের জন্য শূন্য, গুণ এই গুণ ভাগকে গুণ করতে হলে কি হতে হয়? উল্টিয়ে দিতে হয়, তখন এক বাই একশো হয়ে যাবে। এবার দুইশো দুই হাজার একশো বাষট্টি বা দশ আর একশো গুণ করলে হয় এক হাজার, এবং এখানে যেহেতু তিনটা শূন্য আছে তাহলে তিন ঘর আগে শূন্যটি দশমিক বসবে, এখানে দুই দশমিক এক ছয় দুই মিটার। তাহলে মিটারে প্রকাশ করলে কত হচ্ছে? দুই দশমিক এক ছয় দুই মিটার। এবার দ্বিতীয় উদ্দীপকটিকে হাসান তার পরিবারের জন্য দেড় কেজি মাংস কিনল, তা থেকে কিছু পরিমাণ মাংস খাওয়ার পর আটশো পঁচানব্বই গ্রাম অবশিষ্ট রইল। এখন প্রথমে করি আমরা প্রথম প্রশ্নটা কি, দেড়শো মিটার পাঁচ সেন্টিমিটারে কত কিলোমিটার তারা কতটুকু মাংস খেয়েছিল, তাদের খাওয়া মাংসের পরিমাণকে কেজি ও গ্রামে প্রকাশ করো। তাহলে প্রথম অঙ্কটির সমাধান করে ফেলি। কি আছে? দেড়শো মিটার পাঁচ সেন্টিমিটার, দেড়শো মিটার যোগ এই সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করতে করলে কি হবে? আমরা জানি যেহেতু এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে পাঁচ সেন্টিমিটারকে একশো দিয়ে ভাগ দিলে মিটারে প্রকাশ হবে। এবার দেড়শো মিটার যোগ ভাগ করলে কত হয়? শূন্য দশমিক শূন্য পাঁচ মিটার। এই যে এবার দেড়শো আর শূন্য দশমিক পাঁচকে যোগ করলে হয় দেড়শো দশমিক শূন্য পাঁচ। তাহলে এবার এটাকে কিলোমিটারে প্রকাশ করতে হবে। আমরা জানি এক কিলোমিটার সমান কত? এক হাজার মিটার। এবার এটাকে এই করতে হলে দশমিক উঠাতে হলে কি করতে হবে? যেহেতু দুই দুইটা দশমিকের পরে দুইটা অঙ্ক রয়েছে তাহলে একশো বসবে ইন্টু এক বাই এক হাজার। তাহলে এটাকে এখন একশো আর এক হাজার গুণ করলে কত হয়? এক লাখ। আমরা এমনি সাধারণ অঙ্কে প্রকাশ করবো তখন কি হবে? দশমিকটা আসবে কত ঘর পরে? এখানে যেহেতু পাঁচটা শূন্য আছে পাঁচটা ঘর আগে দশমিক আসবে। তাহলে উত্তর হচ্ছে শূন্য দশমিক এক পাঁচ শূন্য শূন্য পাঁচ কিলোমিটার। এবার তৃতীয় দ্বিতীয় প্রশ্নটা কি, তারা কতটুকু মাংস খেয়েছিল? এখন হাসান মাংস কিনলো কতটুকু? দেড় কেজি। এখন এটাকে গ্রামে প্রকাশ করতে হয়, কারণ আমাদের এখানে অবশিষ্ট রয়েছে কি ওটা গ্রামে রয়েছে, সেজন্য গ্রামে নিয়ে আসলে আমাদের হিসাবের সুবিধা হবে। মানে এক কেজি সমান কত আমরা জানি এক হাজার গ্রাম, তাই এক দেড় কেজিকে এক হাজার দিয়ে গুণ করলে হয় পনেরোশো গ্রাম। এখন মাংস খেয়েছিল মানে এই পনেরোশো গ্রাম থেকে কি করতে হবে, অবশিষ্ট রয়েছে কত আটশো পঁচানব্বই, এটাকে বিয়োগ দিলে ওরা কতটুকু খেয়েছিল আমরা বের করতে পারবো। তাহলে কত থাকছে ছয়শো পাঁচ গ্রাম, তার মানে ওরা মাংস খেয়েছিল ছয়শো পাঁচ গ্রাম। তৃতীয়টা কি, তাদের খাওয়া মাংসের পরিমাণকে কেজি ও গ্রামে প্রকাশ করো। মানটা পেলাম খ থেকে, সেটাকে যে ছয়শো পাঁচ গ্রাম পেলাম এটাকে কেজিতে প্রকাশ করতে হবে। তাহলে কেজিতে কি, যেহেতু এক কেজি সমান এক হাজার গ্রাম, তাহলে কি করতে হবে, ভাগ দিলে এখানে তিনটা শূন্য আছে, তাহলে দশমিকটা তিন ঘর আগে চলে আসবে, শূন্য দশমিক ছয় শূন্য পাঁচ কেজি, অর্থাৎ শূন্য দশমিক ছয় শূন্য পাঁচ কেজি ও ছয়শো পাঁচ গ্রাম উত্তর। এবার আসি আমরা তৃতীয়টিতে, উদ্দীপকে। অরুণের বাসা থেকে তার চাচার বাসা দূরত্ব নয় দশমিক আট কিলোমিটার। সে বাস স্টপ পর্যন্ত নয়শো পঞ্চাশ মিটার পায়ে হেঁটে এবং ছয়শো ছয় দশমিক পাঁচ কিলোমিটার বাসে অতিক্রম অতিক্রম করে। কি কি সমাধান করতে আমাদের দেখি, সে মোট কত কিলোমিটার পথ পায়ে হেঁটেছে, চাচার বাসায় যেতে আর কতখানি পথ বাকি রয়েছে, বাকি পথ কিলোমিটার ও মিটারে প্রকাশ করতে হবে। তাহলে প্রথম অঙ্কটায় আসি, সে মোট কত কিলোমিটার পথ পায়ে হেঁটেছে। সমাধান, অরুণ পায়ে হেঁটেছে কত মিটার, নয়শো। তাহলে কিলোমিটারে এটাকে প্রকাশ করতে হলে কি করতে হবে, এক আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তাহলে এক হাজার দিয়ে নয়শো পঞ্চাশকে ভাগ দিলে পাওয়া যাবে কিলোমিটার। তাহলে শূন্য, যেহেতু তিনটা শূন্য, তাহলে তিন ঘর আগে দশমিক শূন্য দশমিক নয় পাঁচ শূন্য কিলোমিটার। দশমিকের পরে এই শূন্যটার কোনো মূল্য নেই, তাই দশমিক শূন্যটা উঠিয়ে শূন্য দশমিক নয় পাঁচ কিলোমিটার উত্তর। তারপরে দ্বিতীয়টা কি, চাচার বাসায় যেতে আর কতখানি পথ বাকি রয়েছে। সমাধানকে অরুণ মোট পথ অতিক্রম করলো কত, নয়শো পঞ্চাশ মিটার, মানে নয়শো পঞ্চাশ মিটার সে পায়ে হেঁটে গেছে, আর কি ছয় দশমিক পাঁচ কিলোমিটার গেছে বাসে। তাহলে এই দুটো যোগ হবে। এখন আমরা আগে খ ক হতে পেয়েছি শূন্য নয়শো পঞ্চাশ কিলোমিটারে প্রকাশ করলে কত হয় শূন্য দশমিক নয় পাঁচ কিলোমিটার যোগ ছয় দশমিক পাঁচ কিলোমিটার, এটাকে যোগ করলে হয় কত সাত দশমিক চার পাঁচ কিলোমিটার। এখন কত পথ বাকি রইলো আমাদের বের করতে হবে কত পথ, তাহলে মোট কত পথ সে যাবে নয় দশমিক আট কিলোমিটার। এখন সে গেছে কতটুকু? সাত দশমিক চার পাঁচ কিলোমিটার। তাহলে একটু এটা বিয়োগ দিলে কি হবে, কতটুকু বাকি আছে আর সেটা বের হয়ে যাবে। তাহলে এই বিয়োগ দিলে কত আসে? দুই দশমিক তিন পাঁচ কিলোমিটার। তাহলে উত্তর দুই দশমিক তিন পাঁচ কিলোমিটার। এবার তৃতীয়টিতে আসে আমরা বাকি পথ যে যেটা আমরা খ নম্বরে বের করলাম, তাহলে সেটাকে কিলোমিটার ও মিটারে প্রকাশ করতে হবে। তাহলে খ হতে পাই কত, বাকি পথ ছিল দুই দশমিক তিন পাঁচ কিলোমিটার, মানে এটাকে মিটারে প্রকাশ করতে গেলে কি করতে হবে, যেহেতু আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এখন এই দুই দশমিক তিন পাঁচকে এক হাজার দিয়ে গুণ দিলেই মিটারে পেয়ে যাব। তাহলে কত হচ্ছে দুই তিন দুই হাজার তিনশো পঞ্চাশ মিটার মিটার। তাহলে দুই দুই হাজার তিনশো পঞ্চাশ মিটার যদি শূন্য দুটো উঠিয়ে দিই তাহলে কি হলো, উত্তর আমরা পেলাম যে কিলোমিটার প্রকাশ করলে কত হচ্ছে দুই দশমিক তিন পাঁচ কিলোমিটার ও মিটার প্রকাশ তিনশো পঞ্চাশ মিটার হচ্ছে। তো আজকে আমরা মোটামুটি পরিমাপের মোটামুটি একটা বেশ ভালো একটা ধারণা পেলাম পরিমাপ অধ্যায়ের সম্বন্ধে এবং কিছু সৃজনশীল প্রশ্নের উত্তরও আমরা সমাধান করলাম। আশা করি এগুলো থেকে তোমাদের পরিমাপ অধ্যায়ের মোটামুটি যে ছোটোখাটো সমস্যাগুলো সেটা তোমরা সমাধান করে ফেলতে পারবে যদি। এবং অবশ্যই এই পরিমাপ সম্পর্কিত যে এককগুলো অবশ্যই সেগুলো মনে রাখতে হবে। সেগুলো মনে রাখলে তাহলে খুব সহজেই তোমরা অঙ্ক এই এই অধ্যায়ের অঙ্কগুলো করে ফেলতে পারবে। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, বাসায় ভালোভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো। তো আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে আবার তোমাদের সাথে কথা হবে। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।